জোয়ান কালে বউরে না ডরলে বুড়া কালে জামাইরা বউরে ডরায়। আমার মায়েরা এই কথা বিশ্বাস করে। এদিন আমার অনেক বকা দিছে আমার বউ। আমার নাতিন একটা থাকে সিঙ্গাপুর সালাক, এটা কয় নানা আমি তোমার সাথে আছি, কি কপাল তোমার কপালে খালি গাইলি আছে। অপরাধ আমি আম আনছিলাম, আমের মধ্যে বলে ওষুধ দেয়া, আমি কেমনে দেখি আমি যে ওষুধ দেওয়া এখন তো দেওয়ানোর দরকার আছে। এ এক টন গালি দিছে আমাদের, কিনতে জানো না, খাইতে জানো না, নিতে জানো না। আমি বলে দেখো আমি কিচ্ছু জানি না, একটা তো জানি যে তুমি আমার বউ, ঠিক না? আর কিচ্ছু ভালো করে নাই, একটা তো করছি, ভালো বউ বিয়ে করছি, মাফ করে দাও। এই বুড়ি বয়ে রয়েছে, রয়ে যেতে হবে ঢাকা। সেজন্য আপনাদের থেকে বিদায় নিলাম, কোনো বিতর্ক করা যাবে না। আজানের পর নামাজ চলবে, আপনারা একজনও নিজের কর্মসূচি ঠিক করে যাবেন।
যাচ্ছি, আপনারা আমাদের এই ময়নামতি মেডিকেল কলেজে বিনা পয়সায় চিকিৎসা করাতে পারবেন ইনশাল্লাহ। আর যারা
বিএনপির একটা নেতা কর্মীও এক চুল পর্যন্ত কোথাও যায় নাই। তাই বলি কি, বিএনপি যারা করে, অন্যায় অত্যাচার সহ্য করে যারা বিএনপি করেছে, বিএনপি করতে হলে বুকের কলিজা লাগে। আজকে।